মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া গ্রামে মনসা পুজো অনুষ্ঠিত হল। আনুমানিক 300 বছরেরও বেশি পুরনো এই ঐতিহ্যবাহী মনসা পুজো। রবিবার সকালে ঘাট পুজো হয়ে সেবাইত কোলে করে নাট মন্দিরে নিয়ে আসেন মা মনসাকে এবং রাত্রি পর্যন্ত পূজিত হন মা। তারপরে মূল মন্দিরে অর্থাৎ গর্ভ মন্দিরে নিয়ে আসা হয় মনসা মাকে। নিয়ম এবং রীতি মেনে প্রত্যেক বছর এই পুজো অনুষ্ঠিত হয়। মায়ের ঘাট থেকে বহু ভক্ত অষ্টপ্রণাম খাটেন। মূলত মনোবাসনা পূরণের জন্যই এই বিশেষ পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে 3 দিন ধরে, এমনটাই জানিয়েছেন মন্দির কমিটির সদস্যরা। 8 থেকে 80 সকলেই এই পুজোতে মেতে ওঠেন উৎসবে।
এটা সাতগেছিয়া মনসাতলা পুজোতে এসেছি। আমরা এসেছি গোলামপাড়া থেকে, গোহার গোলামপাড়া থেকে।
আপনি কি প্রত্যেক বছরই আসেন?
প্রতি বছরই আমাদের আসা হয়। এখানে আমাদের কৈলিকে পাঠা যায়, যে ওই জন্য পাঠা পুজো প্রতি বছরই আসা হয়।
আপনার জায়গায় এসছেন?
আজ আমাদের গ্রামের পুজো দশাহারা, সেই উপলক্ষে আমি মনসাতলায় এসেছি।
এটা কোন গ্রাম?
এটা কাঠালিয়া গ্রাম। এই গ্রামের পুজো প্রায় 300 বছরের, 18টা গ্রাম নিয়ে এই দশহরা মা মনসার পুজোটা হয়।
এই মন্দিরটা কোন জায়গায় প্রতিষ্ঠিত?
এটা কাঠালিয়া মনসাতলা, সাতগেছিয়া মনসাতলা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।